সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, মোস্ট এক্সক্লুসিভ কালেকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন আজকের কালেকশনগুলো কিন্তু একদম সেরা সেরা কালেকশন, খুবই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, রেয়ার কালেকশন। বলদ গরুগুলো প্রচুর পরিমাণে কিন্তু বলদ রয়েছে। দর্শক, আপনাদের যদি আরও ভালো মতো আমরা একটু দেখাই, আপনারা দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। আর দামগুলো কিন্তু খুবই সীমিত দামের মধ্যে। তো এগুলো যদি আপনারা পারচেস করতে চান, অবশ্যই ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখবেন তারাও হচ্ছে কমেন্ট করে জানাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা গরুগুলো নিতে চান। Most exclusive collection, best collection আর কি। দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার চমৎকার গরু।